আমাদের মেন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া কাউকে জবাব দেওয়ার কিছু নয় আমরা আমাদের ক্রিকেট খেলবো আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলবো অবশ্যই আমরা মনে করি আমি সবাই বিশ্বাস করি আমরা ওইরকম মাইন্ডসেট নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি নেদারল্যান্ড সিরিজের পরে আসলে দলের যে ড্রেসিং রুমের যে অবস্থাটা এখন কী অবস্থায় আছে মানে পাওয়ার হিটিংয়ের একটা প্র্যাকটিস হলো আদারওয়াইজ যদি বলি অন্যান্য বিষয়ে যেমন ফিটনেস ট্রেনিং সব কিছু মিলে কতটুকু প্রস্তুত আসলে দল ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল ওভারঅল আমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে ফিটনেস থেকে শুরু করে নেদারল্যান্ড সিরিজ তো আমরা এশিয়া কাপে ভালো কিছু আশা করছি আফগানিস্তান আছে গ্রুপে শ্রীলঙ্কা আছে আবার আমরা যদি আসলে আবুধাবির রেকর্ডটা দেখিয়ে রাখি খুব একটা ভালো না আমরা দুটা ম্যাচ খেলেছিলাম বাট খুব একটা ভালো করতে পারিনি কোনো কারণে মনে হয় কি না এবারের দলটা আসলে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে কারণ আমরা দু হাজার বারো ষোলো আঠারো তিনবার ফাইনালে উঠেও আসলে চ্যাম্পিয়ন হতে পারিনি হ্যাঁ অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব আর প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে

জুলিয়ান আমাদের নিয়ে খুব ভালো কাজ করেছে খুব কাজে দিবে আশা করি যে যে নতুন কিছু নিয়ে আসছে যে ব্যাটগুলা তো এই সুইংগুলা অবশ্যই কাজে দিবে তো ভালো ভালো সময় পার করেছে ঠিক এইরকমভাবেই খেলতে হবে বড় মঞ্চ সিরিজ কিছুতেই একই মাইন্ডসেটে খেলতে হবে তো আমরা টিম ভাবে খেলার চেষ্টা করব আলাদা না জাস্ট কাউকে জবাব দেওয়ার কিছু নয় আমরা আমাদের ক্রিকেট খেলবো আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলবো ধন্যবাদ